আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা পিংনা ইউনিয়নে। একটি বিরল ঘটনা ঘটেছে, সেটাই আজকে আপনাকে দেখাবো। আমরা তাদের বাড়িতে যাচ্ছি, চলেন পিছু পিছু। আপনার লাগবো কে? অনেক চিপার ভিতর দিয়ে আমাদের আসতে হচ্ছে, অনেক কষ্ট। এলাকাটা একটু ভিতরে, বাড়িগুলা ভিতরে পড়ে গেছে। তো দেখতে থাকুন, আমাদের সাথে চোখ রাখুন। অল্প কিছুক্ষণের ভিতরে বাড়িতে চলে আসবো। Follow me. আইসি মনে হয় না বাড়িতে দেখবো কোন জায়গায় যে। অনেক দর্শকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আসেন আমার সাথে। তো আগে নাও, লোকজনের আগে এন থেকে দাঁড়ায় রে, উপর থেকে নাও। কি অবস্থা? ওই যে ওন থেকে দাঁড়াও, আগে লোকজনের কিছু নিয়ে নাও, যে অনেক দর্শক আমাকে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেখার জন্য, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা এখন কথা বলবো, আসেন আমাদের সাথে।
ভাই
এ বাইরে আহেন, বাইরে আহেন। অনেক দর্শক, প্রচুর দর্শকের মাঝে আমরা আছি। এখন বাইর হবে, বের হলে তার সাথে কথা বলবো। আপনারা এই যে দেখো তো, সামনে সামনে সামনে, ওই যে দেখো। আপনারা দেখতে পাচ্ছেন উনি ঘর থেকে বের হয়েছেন। ওনার সাথে আমরা এখন কথা বলবো। যাও সামনে যাও, ক্যামেরা সামনে যাও, সামনে আও। আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
তো আপনার শরীরের কি অবস্থা এখন?
জি, আলহামদুলিল্লাহ।
আসলে আচ্ছা ঠিক আছে, বসেন। দেখতে পাচ্ছেন বেরিয়ে আসলো। উনি খুব ভালো মনের মানুষ।
তুমি কথা কবা না।
আমাদের বড় ভাই নালসান ভাই,
আমার কাছে জিজ্ঞেস করো, তুমি কথা কবা না।
নালসান ভাইয়ের সাথে বসছে, বসে কথা বলতেছেন। এখন ওনার সাথে কিছু বলবো। নালসান ভাই আমাদের এটা
আচ্ছা, করো, সমস্যা নাই, করো, করো।
আমাদের বড় ভাই নালসান ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলে চলে যাব। আমরা আসলে অনেকেই জিজ্ঞেস করতেছে যে ঘটনা সত্যি কিনা, সেজন্য আমাদের আশা, আমাদের একটু কথা বলার দরকার।
ভাই, আপনার একটু লাগলে পিছিয়ে পিছিয়ে করেন।
একটু বাধা দিতে একটু পিছিয়ে দাঁড়ান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমাদের বড় ভাই এলাকারই, আমার বাড়ির পার্শ্ববর্তী।
হ্যাঁ,
তো ঘটনাটা সত্যতা যাচাইয়ের জন্য আমরা আপনার কাছে চলে আসছি। তো এই সম্পর্কে আপনি কিছু বলেন।
আচ্ছা, আমার হলো ভাইস্তি আসিল, ভাইস্তা হয়েছে, উনি 2 মাস ধরে অসুস্থ। ডাক্তার ঢাকায় একটা শোরুমে চাকরি করতেছে, ওই ডাক্তার দেখা ডাক্তারটা ই করছে, ওর হরমোন টরমোন চেঞ্জ করে দিয়া বাঁচে হয়ে গেছে অটোমেটিক। কি করে উনি ওই ছেলের আল্লাহ পাকের উসুল্লাহ উনি ছেলের ই ধারণ করছে, বা সবকিছু আল্লাহ পাকি তার ছেলে একটা ছেলের যা আছে তাই সে সব ফিরে পাইছে। এই বিষয়ে হয়তো বা আমরা সবাই বাড়ির মানুষ, আমরা সবাই আমরা একটা বাইসটা পেলাম, আমরা সবাই খুশি, বা এলাকার মানুষও আমরা সবাই খুশি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এটা আসলে অনলাইনে মোটামুটি ছড়িয়ে পড়ছে, সবাই জিজ্ঞেস করতেছে, আমাদের কে অনেক কমেন্টস করতেছে যে আসলে ঘটনা কিনা সত্যি কিনা, ভাই একটু বলেন বলেন, সেজন্য আমরা আসছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঘটনা সত্য, এটা কোনো ভুল নাই। বা অনেক লোকই আসছে, বা এখানে অনেক লোক আসছে, দেখতেছে বা জানতেছে। ওই আগে যে মেয়ে ছিল তার চেহারাও নাই, সব পরিবর্তন। আগে একটু লম্বা ছিল, এখন একটু খাটো হয়েছে, সবই পরিবর্তন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা কিছু গ্রামবাসীর সাথে কথা বলবো, তার আগে যেহেতু উনি আছে ওনার সাথে 2 মিনিট কথা বলবো, জাস্ট 1 মিনিট কথা বলবেন,
নাম জিজ্ঞাসা করবো, নাম বলবা।
পার্সোনালি কিছু বলবা না, ঠিক আছে, নরমালি কিছু জিজ্ঞাসা করতে।
এমনি পার্সোনালি কিছু বলার দরকার নেই। ঠিক আছে, আমরা এক্ষুনি কথা বলবো তার সাথে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এখন অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
তুহিন।
তুহিন। এটা কতদিন আগে থেকে আপনি বুঝতে পারলেন যে এই সমস্যাটা?
এই শানাজ, এই তুমি লুঙ্গি পরে আও, লুঙ্গি পরে হেরা উলঙ্গ আমাকে দেখাবা। তুমি পুরুষ হইছাও কিনা মহিলা হইছাও, মাথায় কিন্তু আমার এমনি কাজ করে না, মাসের কথা শুনে কিন্তু এখন আমার শরীর।
না না ঠিক আছে, না ওইটা না, না ঠিক আছে। যাই হোক, আপনার এখন কতদিন আগে থেকে এটা আপনি বুঝতে পারছেন?
4 মাস।
4 মাস। ঠিক আছে, thank you. তো আপনার তো এখন কোনো শারীরিক সমস্যা হচ্ছে না?
না।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, অনেক দর্শক, আমরা আজকে আর কথা বলতে পারছি না, আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে শেয়ার করার জন্য বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।
প্রশ্ন প্রশ্ন করো, ভালো করে প্রশ্ন করো ভাই।
কথা কমারছে বেশি করলে আবার ঝামেলা করবো, বুঝলেন?
মানে বিষয়গুলো যে কিভাবে বুঝতে পারলো, কতদিন আগে থেকে এরকম হয়েছে।
লালচান ভাই তো আমগুর দিয়ে কথাটা কমার দিল না, যেহেতু প্রথমে না করছিল। অনেক দর্শক আপনারা দেখছেন, দর্শকে ভরপুর। অনেক দর্শক আমাদের মাঝে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অলৌকিক একটি ঘটনা, মেয়ে থেকে ছেলে হয়েছে, এটা আসলে মানুষ মানতে পারছে না, তাই দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে। দেখেন অনেক দর্শক। ঐতিহ্যবাহী জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলা থেকে পিংনা ইউনিয়ন থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেয়ে থেকে কিভাবে ছেলে হলো। আমরা এলাকাবাসীর সাথে কথা বলবো। যাই হোক, আমরা দেখি।
ঠিক আছে, দেখি আমরা গ্রামবাসীর কাছে জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কি এই জায়গার লোক?
হ্যাঁ জি ভাইয়া।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি মেয়ে থেকে ছেলে হয়েছে, এই ঘটনাটা আপনার কাছে কতটুকু সত্য বা আপনি কি মনে করছেন?
একদম সত্য।
একদম সত্য।
হ্যাঁ, আর আমাদের মানে আমাদের চাচাতো বোন ছিল, আর মানে ভাই হয়েছে আর কি।
ও জি, জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো খবর।
বোন ছিল, ভাই হয়েছে আল্লাহর তরফ থেকে।
যাই হোক, আপনাকে ধন্যবাদ। দেখি আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কি এই গ্রামেরই?
যে আমি এই যে পাশে, এই যে গ্রামটা যাই, পাশের এই গ্রামে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো দেখছেন নাকি?
অবশ্যই দেখছি, হ্যাঁ দেখছি।
তো ঘটনাটা আপনার কাছে কতটুকু সত্য মনে হচ্ছে বা কিরকম কি?
এটা সম্পূর্ণ 100% আমার কাছে সত্য মনে হয়, কারণ এটা হলো আল্লাহ প্রদত্ত কুদরতি।
জি জি,
এখানে অবিশ্বাস করার মতো বা প্রতারণা করার মতো কোনো সুযোগ নেই। ঠিক আছে, আমি যেটা মনে করি আর কি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসলে এখানে আমরা নিজ চোখে দেখেছি ঘটনাটি সত্য। তো আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন ভাইয়া দেখেন তো আসলে ঘটনাটা সত্য কিনা, এটা কিন্তু অনেক হয়ে থাকে। এর আগে আমরা দেখেছি টাঙ্গাইলের গোপালপুরে এই ধরনের একটি ঘটনা ঘটেছিল। যাই হোক, এগুলা না বিশ্বাস করার মতো কিছু না, আমরা স্বচক্ষে দেখেছি এমনকি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই রাখছি, বিদায়, আল্লাহ হাফেজ।